হ্যালো হ্যালো, কে বলছেন? আচ্ছা ভাই, গরু দুধ দেয় কিন্তু মুরগি দুধ দেয় না কেন? মুরগি কেন দুধ দিবে, কিন্তু ছাগল তো দেয়। তো ছাগলের সাথে মুরগির কি সম্পর্ক? তো সম্পর্ক ছাড়া কি দুধ দেওয়া যায় না? আরে ভাই আপনি কে, কি চান আপনি? দুধ। কিরে, কার সাথে কথা বলস তুই? আব্বু wrong number. দেখি আমাকে দে তো ফোনটা। হ্যালো
হ্যালো জান, আমরা কখন বিয়ে করব?
মেয়েটা কে রে? আব্বু ওটা মেয়ে না ছেলে। তাইলে ভয়েসটা মেয়ের হইলো কেমনে? হ্যাঁ, ফোনটা দাও তো আমাকে। হ্যালো। আচ্ছা ভাই, দুধের নাম যদি দুধ না হয়ে হ্যালো হতো তাহলে আমরা কি বলতাম? আমাকে 1 কেজি হ্যালো দেন। তুই কি বলবি মেয়েটাকে? আব্বু ও ছেলে। দাঁড়াও, লাউড স্পিকার দিচ্ছি। হ্যালো।
হ্যাঁ জান, আজকে কি দেখা করতে পারবে?
হারামজাদা, এই লাইট অফ কর। ভাই আবার কল দিছে। হ্যালো ভাই, আমি আর পারতেছি না, আমার মাফ করে দেন। পারতেছেন না? তাহলে আপনিও পারেন না, গরু ছাগলও পারে না, তাহলে মুরগি কেমনে পারে? কি পারে? ডিম। কিন্তু আপনি তো এতক্ষণ দুধের কথা বলতেছিলেন। বাট এখন তো ডিমের কথা বলতেছি। ওই মেয়ের সাথে তুই আবার কথা বলতেছস? না আব্বু। হ্যালো ভাই বলেন।
কি যে বলো না জান, তোমাকে ছাড়া আমি কোথাও যাব না।